Hello everyone, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি হল ভিডিও। এখানে স্কিন কেয়ার প্রোডাক্টও আছে, প্লাস কিছু ক্লোদিং আইটেমও আছে এবং আমার মেয়েরও কিছু টুকিটাকি প্রোডাক্ট আছে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমেই আমি শুরু করব স্কিন কেয়ার প্রোডাক্ট দিয়ে। এই স্কিন কেয়ার প্রোডাক্টগুলো আমি পারচেস করেছি গ্রুমলি নামক একটা পেজ থেকে। এখানে সাড়ে চার থেকে চার হাজার টাকার মতো প্রোডাক্ট আছে। আপনারা যদি এই পেজটার লিঙ্ক চান তাহলে আমাকে অবশ্যই বলবেন। এই পেজটা authentic skin care product sell করে, specially Indian skin care product. প্রথমেই আছে পিউরেটর আনসেন্ট্রেল purito unscented centella toner. Unscented এই জন্য যেহেতু আমার এক অয়েলি অ্যাকনে প্রোন স্কিন, তাই আমি fragrance, alcohol, essential oil avoid করি, তাই এই প্রোডাক্টটা আমি আনসেন্টেড ভার্সনটা অর্ডার দিয়েছি। এটা থার্টি এম এল এর প্রোডাক্টটা অর্ডার দিয়েছি কারণ আমি এটা দেখতে চাই যে এটা আমার স্কিনে কেমন কাজ করে। যেহেতু আমার স্কিন খুবই মানে বাজে কন্ডিশনে থাকে মোস্ট অফ the time, তাই আমি জাস্ট ট্রাই করতে চাই। তো এটা থার্টি এম এল এর প্রোডাক্ট, এটার প্রাইস ছিল মেবি সাতশো থেকে আটশো টাকার মধ্যে। তারপর হচ্ছে cos de baha peptide serum. Peptide হলো রেটেনয়েডের একটা ডেরিভেটিভ ভার্সন। যেহেতু আমি ব্রেস্ট ফিডিং মাদার, আমি এখন রেটেনয়েড ইউজ করতে পারি না, রেটেনয়েড, রেটেনল এগুলো ইউজ করতে পারি না, তাই আমি এই peptide টা অর্ডার দিয়েছি। peptide কিন্তু আমাদের স্কিনে কোলাজিন বাড়ায়, আর যাদের স্কিনে কোলাজিন বেশি থাকে তাদের স্কিন অ্যান্টি এজিং এর জন্য খুব ভালো কাজ করে। তাদের স্কিন এত তাড়াতাড়ি এজিং এর যেই দাগ ছোপগুলো বা রিঙ্কেলগুলো হয় সেগুলো হয় না। তাই আমি এটা ফার্স্ট টাইম পারচেস করেছি। থার্টি এম এল এর একটি প্রোডাক্ট, এটা আমাকে দিয়েছিল উইথ ডিসকাউন্ট এক হাজার আট টাকায়। তো এটা আমার জন্য কেমন কাজ করেছে আমি অবশ্যই ফিউচারে একটা ভিডিও শেয়ার করব। তারপর হলো minimalist এর এই glycolic acid eight percent. Glycolic acid খুবই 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 পপুলার স্কিন কেয়ার মার্কেটে। প্লাস যারা ব্রেস্ট ফিডিং উইমেন আছেন বা প্রেগনেন্ট মহিলা আছেন তারা বিএইচএ, রেটেনয়েড, রেটেনল, ট্রেটেনয়েড এগুলো অ্যাভয়েড করতে হয়, কিন্তু গ্লাইকলিক অ্যাসিড প্রেগনেন্সি উইমেন এবং ব্রেস্ট ফিডিং মাদারদের জন্যও সেফ, কারণ গ্লাইকলিক অ্যাসিড আপনাদের স্কিনের টপ মোস্ট লেয়ারটাকে এক্সফোলিয়েট করে। তাই আমি এই গ্লাইকলিক অ্যাসিডটা অর্ডার দিয়েছি। এটাতে আছে আট পার্সেন্ট গ্লাইকলিক অ্যাসিড, দেড়শো এম এল এর একটি product, huge, it's a huge quantity, এক হাজার আট টাকায় আমার থেকে নিয়েছে। তারপর ছিল আমার most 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 wanted একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমার উইশ লিস্টে প্রায় এক বছর থেকে আছে। এটা হলো ফিনোর প্রিমিয়ার hair mask টা, এটা japanese product.
এটা একটা japanese product. আমি এই প্রোডাক্টটা কবে ধরে যে ইউজ করতে চাইছিলাম, আমি করব করব করে করতে পারছিলাম না, পারচেস করতে পারছিলাম না। এখন এটা আমি পারচেস করেছি। এটার প্রাইস ছিল সতেরোশো টাকার মধ্যে। It's a expensive product, but let's see how it's work. তারপর হলো আমার মেয়ের জন্য কিছু প্রোডাক্ট। এটা হলো আভিনোর বেবি ময়শ্চারাইজিং ক্রিমটা। আভিনোর এই ক্রিমটাই আমি আমার মেয়েকে ফুল বডিতে প্লাস ফেসে ইউজ করি। আর ডাইপার র্যাশের জন্য মাঝে মাঝে আমি এটাই ইউজ করি। এটা খুবই ভালো কাজ করে। এটা একশো গ্রামের একটি প্রোডাক্ট। আর আমি একটা ভিডিও বানিয়েছি যে রিসেন্টলি এই প্রোডাক্টটা আমি আমার ফেসে ইউজ করছি as a moisturizer and it's work wonderfully. তারপর আমি পারচেস করেছি এই প্রোডাক্টটা। এটা হলো, এটা সরি, এটা কোনো প্রোডাক্ট না, এটা একটা blouse. এটা আমি বাহারি blouse নামক একটা পেজ থেকে মেবি পারচেস করেছি। আপনারা যদি চান তাহলে আমাকে নিচে কমেন্ট করে জানাবেন, আমি পেজ লিঙ্ক দিয়ে দেবো। এটার প্রাইস ছিল আঠারোশো টাকা। আঠারোশো টাকা একটু এক্সপেন্সিভ মনে হয়েছে আমার কাছে, বাট blouse টা খুবই সুন্দর। এটা একটা অফ হোয়াইট কালারের মধ্যে এমব্রয়ডারি কাজ করা, তার মধ্যে কিছু স্টোন বসানো আছে। খুবই সুন্দর, খুবই সফিস্টিকেটেড একটা লুক দেয়। এটা পিছনের গলাটা অনেক উঠানো এবং সামনের গলাটাও অনেক ছোট। যেহেতু আমি পিছনে উঠানো গলা পছন্দ করি, তাই এই blouse টারও পিছনে উঠানো গলা। আর এটা হাতাতে হলো এরকম স্টোন বসানো, এমব্রয়ডারি কাজ করা। এটা কোনোই হাতা পর্যন্ত, যেটাকে বলে থ্রি ফোর স্লিভস না কি জানো, এটা কোনোই হাতা পর্যন্ত। আমার কাছে খুবই ভালো লেগেছে, খুবই সুন্দর blouse টা, বাট লিটল বিট এক্সপেন্সিভ। তারপর আমি অ্যাস্ট্রা লাইফস্টাইল থেকে অর্ডার করেছি এই Anarkali সেটটা। এটার প্রাইস নিয়েছে আমার কাছ থেকে ষোলোশো সামথিং। এটা টু পিস Anarkali আর উন্নাটা। অনেস্টলি স্পিকিং ভালো ড্রেসটা, কিন্তু এটা ভিডিওতে আর একটু ডিপ দেখাচ্ছিল কালারটা, but in real life it's little bit light. এটা একটু লাইট, কিন্তু ওভারঅল আমি বলবো যে ড্রেসটা খুবই ভালো, কাপড়টাও ভালো, সাদা এবং আকাশি কালারের কম্বিনেশনে লিটল বিট লিটল বিট পিঙ্কও আছে। খুবই সুন্দর, খুবই ভালো লেগেছে আমার জন্য, আমার কাছে। কলেজে যেতে, ইউনিভার্সিটিতে যেতে, বাট নর্মাল গেট টুগেদার ফাংশনে বাড়িতেও পরা যাবে এমন একটা ড্রেস। খুবই সুন্দর, সোবার, সফিস্টিকেটেড, আর প্রিন্টটাও খুবই সুন্দর, ব্লক প্রিন্টের মধ্যে। ওড়নাটা ওড়নাটাও খুবই বড়। আর ড্রেসটার লেন্থ হলো পঁয়তাল্লিশ। আমি একটু চিন্তা করছি যে একটু কেটে নেব, কেটে একটু শর্ট করে নেব। Let's see what happen. তারপর হচ্ছে আমার মেয়ের জন্য আমি দুটো ড্রেস অর্ডার দিয়েছি। এই ড্রেসগুলো আমি অর্ডার দিয়েছিলাম মাহিন্স পেজ থেকে। আগেন আপনারা যদি জানতে চান আমাকে বলবেন, আমি লিঙ্ক দিয়ে দেব। তো প্রথমটা হলো এই ধরনের একটা ড্রেস, এটা একটা কোট সেট, এটার প্রাইস ছিল সাড়ে আটশো টাকা। এটার সাথে একটা কোটটি টাইপের জ্যাকেটও আসে। এটা এত ভারী নয় যে আপনারা মানে ভারী শীতে পরাতে পারবেন। It's a very light weight জ্যাকেট। তার সাথে আসে এরকম একটা টপ, যার নিচে ইলাস্টিসিটি আছে, তারপর আবার গলাতেও ইলাস্টিক আছে, এটা এরকম। আর তার সাথে আসে একটা প্লাজো। প্লাজোটা সেম প্রিন্টেরই, সেম প্রিন্টের যেই প্রিন্টের টপটা, আর ব্লেজারটা বা যেই জ্যাকেটটা বলে সেটা হোয়াইট কালারের কাজ করা, আর প্লাজোটার মধ্যে এরকম এমব্রয়ডারি কাজ করা আছে। খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লেগেছে। আমার তো মানে ড্রেসটা affordable ও মনে হয়েছে, প্লাস এটা আমার কাছে দেখতেও খুব সুন্দর হয়েছে। কালারটা পিচ অ্যান্ড হোয়াইট কালারের মধ্যে ড্রেসটা আমার কাছে সত্যিই খুব ভালো লেগেছে। সাড়ে আটশো টাকা। আপনারা যদি পেজের লিঙ্কটা চান অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি নিচে পেজের লিঙ্কটা দিয়ে দেবো। আর এই যে জ্যাকেটটাও খুবই সুন্দর কাজ করা ছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে। তারপর ছিল এই ড্রেসটা। এটা একটা টি শার্ট আসে, ফুল লেন্থের টি শার্ট, আর তার সাথে টি শার্টটার মধ্যে একটু পার্লও লাগানো আছে। এই পার্লগুলো কতক্ষণ থাকবে আমি জানি না, যেহেতু বাচ্চা মুখে দিয়ে ফেলতে পারে বা ছিঁড়ে ফেলতে পারে, বাট আমার কাছে টি শার্টটা খুবই ভালো লেগেছে, একদম সফট একটা কি বলবো ফ্যাব্রিকের মধ্যে। আর এটার উপরে যেই ইটটা ছিল, যেটা ওকে বলে এই যে মানে যেই উপরে এই টপসটার উপরে পরার জন্য যে জামাটা ছিল সেটা ছিল একদম শর্ট স্লিভের, এটার উপরে পরতে হবে। কিন্তু ভিডিওতে বা পিকচার এটা আরেকটু ডিপ কালার ছিল, একদম কড়া নীল colour, but in real life it's dark navy blue type of colour. তারপরও আমি বলবো যে ম্যাটেরিয়ালটা খুবই ভালো। এই যে উপরের যে জামাটা সেটার ম্যাটেরিয়ালটা একটু হেভি, আর টি শার্টটা খুবই সফট, এটা এইভাবে পরতে হয়। আমার কাছে খুবই ভালো লেগেছে, খুবই সুন্দর ছিল। এটার প্রাইস ছিল পাঁচশো টাকা আর পাঁচশো বিশ টাকা সামথিং এরকম। তো এই ছিল আমার হল ভিডিও, যেখানে skin কেয়ার প্লাস একটু hair Care প্লাস কিছু ক্লোদিং আইটেম ছিল। I hope you guys like it. Thank you so much for watching.